মোবাইলের ক্যামেরা সকলে ব্যবহার করে থাকেন, কিন্তু মোবাইলের camera front camera plus back camera কখনও কি একসাথে চালু করেছেন বা রেকর্ডিং করেছেন? ভিডিও রেকর্ডিং বা ফটো যাই হোক, তো কোনোদিন কি একসাথে দুটোকেই চালু করেছেন? করেননি। তো চলুন দেখিয়ে দিই একসাথে কিভাবে আপনারা এই সামনে ক্যামেরা প্লাস ব্যাক ক্যামেরা কিভাবে চালু করবে। তো সর্বপ্রথম আমাদেরকে এই যে ক্যামেরাটি আছে, এই ক্যামেরাটি অন করে নিতে হবে। ক্যামেরাটি অন করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো ক্যামেরা, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছ। তো ক্যামেরাটি করার পর এই যে নিচে কিছু লেখা আছে ভিডিও ফটো, এটাতে এসে আপনাদেরকে মোর অপশানে আসতে হবে। মোর অপশানে আসার পর আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো এই যে ডুয়েল ভিউ ভিডিও, এই যে অপশানটি আছে ডুয়েল ভিউ ভিডিও, তো এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আপনাদের সামনে ইন্টারফেসটা এরকম আসবে, ঠিক। তো এটাকে আপনি যেখানে খুশি সেখানে দিতে পারেন, আপনাদের মর্জি সেটা। তো এটার ইন্টারফেসটা যদি চেঞ্জ করতে চাও, তো চেঞ্জ করার জন্য এই যে চলে এসছে নতুন আর একটা, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সেম প্রসেসভাবে আপনাদের চালু হবে। এটাকে যেখানে দেবেন সেখানে দেওয়া যাবে। এটাও যদি চেঞ্জ না হয়, চয়েস না হয়, তো আপনারা হাফ হাফ করে এটাও করতে পারেন। দেখতে পাচ্ছ পুরো ইন্টারফেসটা কিন্তু এরকম দেখাবে আপনাদের। ভিডিও রেকর্ডিং করতে পারবেন, এমনকি ফটো শ্যুটও করতে পারবেন, দুটো যেখানে খুশি সেখানে রাখবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।